Welcome everyone, আজকে আমরা দেখব জৈব যৌগের শ্রেণীবিভাগ। তো এই জৈব যৌগের শ্রেণীবিভাগ বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে দেওয়া আছে, তো সবগুলোই প্রায় সঠিকই ধরতে গেলে। তো আজকে আমরা জৈব যৌগের যে শ্রেণীবিভাগটা আছে, যেটা তোমাদের বুঝতে খুব সহজ হবে, আমরা সেভাবেই দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা জৈব যৌগের শ্রেণীবিভাগটা দেখে নিই। তো জৈব যৌগ হচ্ছে দুই প্রকার। তো তোমরা জানো যে একটা হচ্ছে মুক্ত শিকল জৈব যৌগ, একটা হচ্ছে মুক্ত শিকল জৈব যৌগ এবং আরেকটা হচ্ছে বদ্ধ শিকল জৈব যৌগ। একটা হচ্ছে মুক্ত শিকল আর একটা হচ্ছে বদ্ধ শিকল জৈব যৌগ। মুক্ত শিকল জৈব যৌগকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সম্পৃক্ত, একটা হচ্ছে সম্পৃক্ত জৈব যৌগ এবং আরেকটা হচ্ছে অসম্পৃক্ত জৈব যৌগ। তো সম্পৃক্ত জৈব যৌগ কাদের বলা হয়? তো যাদের মধ্যে মানে কার্বন কার্বনের মধ্যে একক বন্ধন বিদ্যমান থাকে তাদেরকে বলা হয় সম্পৃক্ত জৈব যৌগ। তো আমরা যদি এখানে লিখি যে একক বন্ধন থাকলে সেটা হচ্ছে সম্পৃক্ত জৈব যৌগ, আর যেসব কার্বনে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন থাকে তাদেরকে বলা হয় অসম্পৃক্ত জৈব যৌগ। তো দ্বিবন্ধন থাকে কোন কার্বনে? দ্বিবন্ধন থাকে অ্যালকিনে, ত্রিবন্ধন থাকে অ্যালকাইনে। তো আমরা এটা দিয়ে দিলাম যে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন বিদ্যমান থাকলে আমরা সেটাকে বলতে পারবো অসম্পৃক্ত জৈব যৌগ। তো মুক্ত শিকলের কাজ শেষ। তো এখন আমরা বদ্ধ শিকলটা দেখব। তো বদ্ধ শিকল জৈব যৌগ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কার্বোসাইক্লিক, একটা হচ্ছে কার্বোসাইক্লিক আর একটা হচ্ছে হ্যাটারোসাইক্লিক। একটা হচ্ছে কার্বোসাইক্লিক এবং আরেকটা হচ্ছে হ্যাটারোসাইক্লিক। তো কার্বোসাইক্লিকের মধ্যে শুধু কার্বন আর হাইড্রোজেন থাকবে এবং অন্য কোনো মৌল থাকবে না, কিন্তু হ্যাটারোসাইক্লিকের মধ্যে কার্বন ও হাইড্রোজেন ছাড়াও হ্যাটারোসাইক্লিকের মধ্যে কার্বন ও হাইড্রোজেন ছাড়াও থাকবে হলো এস পি ও এন, এবং যদি হ্যালোজেন থাকে তাহলে আমরা সেটাকে বলতে পারি জৈব যৌগ। তো এস দিয়ে বোঝায় সালফার, পি দিয়ে ফসফরাস, ও দিয়ে অক্সিজেন, এন তে নাইট্রোজেন, এক্স দিয়ে বোঝায় হ্যালোজেন। তো কার্বন ও হাইড্রোজেন ছাড়াও যদি এই মৌলগুলো থাকে তাহলে আমরা সেগুলোকে বলতে পারি জৈব যৌগ। তো হ্যাটারোসাইক্লিক যৌগটি গঠিত হয় কার্বন ও হাইড্রোজেন ছাড়াও এই মৌলগুলো নিয়ে, এবং কার্বোসাইক্লিক যৌগটা যে হবে সেটার মধ্যে শুধু কার্বন আর হাইড্রোজেন থাকবে এবং অন্য কোনো এইসব মৌল থাকবে না। তো আমরা দেখে নিলাম যে বদ্ধশিকল জৈব যৌগের যে দুইটা প্রকারভেদ, একটা কার্বোসাইক্লিক এবং একটা হ্যাটারোসাইক্লিক। তো কার্বোসাইক্লিককে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে, আমি এই অংশটা একটু মুছে দিচ্ছি, এখানে জায়গায় হচ্ছে না। তো কার্বোসাইক্লিকটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এলিসাইক্লিক, একটা হচ্ছে এলিসাইক্লিক এবং আরেকটা হচ্ছে অ্যারোমেটিক। একটা হচ্ছে এলিসাইক্লিক এবং আরেকটা হচ্ছে অ্যারোমেটিক। তো এলিসাইক্লিকটা কি? এলিসাইক্লিকের মধ্যে শুধু কার্বন ও হাইড্রোজেন থাকবে এবং তারা একটি শিকল তৈরি করবে এবং শিকলে শুধুমাত্র কার্বন আর হাইড্রোজেন থাকবে, অন্য কোনো মৌল থাকবে না। তো আমরা যদি এটা দেখি যে এলিসাইক্লিকের একটা উদাহরণ হচ্ছে যে এটা একটা কার্বন নিলাম, আর একটা কার্বন, এই যে একটা কার্বন, এখানে এইচ এইচ এইচ, তো এর নাম হচ্ছে সাইক্লোপ্রোপেন। তো আমরা সাইক্লোপ্রোপেনকে বলতে পারি এলিসাইক্লিক যৌগ। তো সাইক্লোপ্রোপেন এলিসাইক্লিক যৌগ হওয়ার কারণটা কেন? কারণটা হচ্ছে গিয়ে এখানে একক বন্ধন আছে এবং এগুলো একটি সাইক্লিকের মধ্যে আছে, যেটা আমরা এখানে লিখছি এলিসাইক্লিক, অর্থাৎ এখানে শুধু কার্বন ও হাইড্রোজেন থাকবে এবং এখানে আরেকটা জিনিস শুধু একক বন্ধন থাকবে, কোনো দ্বিবন্ধন থাকবে না এলিসাইক্লিক যৌগের ক্ষেত্রে। তো আমি আশা করি যে তোমরা এলিসাইক্লিক যৌগটা কি সেটা বুঝতে পেরেছো। এখানে সাইক্লোপ্রোপেনের ক্ষেত্রে হবে এখানে টু হবে, এইচ টু। তো এটা হচ্ছে সাইক্লোপ্রোপেন যা একটি এলিসাইক্লিক যৌগ। তো এখন আমরা দেখব অ্যারোমেটিক যৌগ কি। অ্যারোমেটিক যৌগের মধ্যে হচ্ছে দ্বিবন্ধন থাকবে, অ্যারোমেটিক যৌগতে হচ্ছে দ্বিবন্ধন থাকবে এবং কার্বন আর হাইড্রোজেন ছাড়াও কি থাকবে বলতো? এই যে এখানে যে আমরা লিখছি স্পুন এক্স, অর্থাৎ সালফার, ফসফরাস, অক্সিজেন, নাইট্রোজেন অথবা হ্যালোজেন থাকতে পারে এই অ্যারোমেটিক যৌগের মধ্যে। তো অ্যারোমেটিক যৌগের একটি উদাহরণ হচ্ছে কি বেনজিন। তো আমরা যদি বেনজিনটা যদি এইখানে আঁকি যে দেখো অ্যারোমেটিক যৌগের একটা উদাহরণ হচ্ছে বেনজিন। তো আমরা বেনজিনটাকে এইভাবে লিখতে পারি। প্রথমে এইভাবে লেখার পর তোমরা এই যে দ্বিবন্ধনগুলো দিয়ে দিবে, আর এখানে বাইরে হবে সবগুলোর সাথে হবে এইচ, এখানে বাইরে সবগুলোর সাথে হবে এইচ। তাহলে এই বেনজিনটা হচ্ছে এই অ্যারোমেটিক যৌগের উদাহরণ। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে দ্বিবন্ধন আছে, অর্থাৎ আমরা বলতে পারি যে অ্যারোমেটিক যৌগতে দ্বিবন্ধন থাকবে এবং এখানে কার্বন আর হাইড্রোজেন ছাড়াও এই স্পুন এক্স এই মৌলগুলো থাকবে। তো এটাই হচ্ছে অ্যারোমেটিক যৌগ। তো এখন আমরা দেখব হেটারোসাইক্লিক যৌগের প্রকারভেদ। তো হেটারোসাইক্লিককে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে হেটারো এলিসাইক্লিক এবং আরেকটা হচ্ছে হেটারো অ্যারোমেটিক। তো আমার এখানে যেহেতু জায়গা স্বল্পতা, তো আমি হেটারো এলিসাইক্লিক যৌগের ভাগটা তোমাদেরকে আবারও বুঝিয়ে দিচ্ছি। এখন আমরা দেখব যে হেটারো এলিসাইক্লিক। তো তোমরা প্রথম থেকে যেভাবে লিখেছিলে তোমরা নিচে নিচে লিখবে, আমি তো এখানে জায়গা স্বল্পতার জন্য এইভাবে লিখলাম। তো হেটারোসাইক্লিক যৌগকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। তো একটা হচ্ছে হেটারো অ্যারোমেটিক, তো আমরা প্রথমে লিখব হেটারো এলিসাইক্লিক, হেটারো এলিসাইক্লিক, এবং আমরা পরবর্তীতে লিখব হেটারো অ্যারোমেটিক, হেটারো অ্যারোমেটিক।
তো এই হ্যাটারো এলিসাইক্লিক যৌগটা কি? তো তোমরা যদি একটু টেনে দেখো যে এলিসাইক্লিক যৌগটার ক্ষেত্রে আমি বলেছিলাম যাদের মধ্যে সিঙ্গেল বন্ড থাকবে এবং আগেরটাতে ছিল যে শুধু কার্বন আর হাইড্রোজেন থাকবে, তো সেটাকে আমরা বলেছিলাম এলিসাইক্লিক। কিন্তু এখানে আছে হ্যাটারো। তো হ্যাটারো শব্দটা যেহেতু আছে তার মানে এখানে কার্বন আর হাইড্রোজেন ছাড়াও অন্য যে মৌলগুলো থাকলে জৈব যৌগ হয়, যেমন স্মুন এক্স, সেটা যুক্ত হবে। যেমন এই হ্যাটারো এলিসাইক্লিকে কার্বন আর হাইড্রোজেন সহ এই যে S P O N X থাকবে এবং এটার ক্ষেত্রে শুধুমাত্র সিঙ্গেল বন্ড হবে। তো জিনিসটা কীরকম? জিনিসটা হচ্ছে এই যে এরকম, এখানে ধরো লিখলাম C H two C H two, এখানে দিলাম ও, এখানে দিলাম ও, তার নাম হচ্ছে ইথিলিন অক্সাইড। তো দেখো এখানে কিন্তু শুধু সিঙ্গেল বন্ড আছে এবং এখানে কার্বন আছে, হাইড্রোজেনও আছে এবং তার সাথে যুক্ত হয়েছে এখানে অক্সিজেন। তো আমরা এটাকে বলতে পারি যে হ্যাটারো এলিসাইক্লিক যৌগ। এখন আমরা দেখব হ্যাটারো অ্যারোমেটিক। তো আমরা অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে কি দেখেছিলাম? অ্যারোমেটিক যৌগের মধ্যে যাদের মধ্যে দ্বিবন্ধন থাকে তারাই হচ্ছে অ্যারোমেটিক যৌগ এবং তাদের মধ্যে কার্বন আর হাইড্রোজেন থাকতে হবে। তো এখানে আছে দেখো হ্যাটারো অ্যারোমেটিকের মধ্যে আমরা কার্বন আর হাইড্রোজেন তো থাকবেই, তো আমরা লিখব কার্বন ও হাইড্রোজেন সহ এই যে S P O N X এই মৌলগুলো থাকবে এবং সাথে কি থাকবে? সাথে থাকবে দ্বিবন্ধন এবং দ্বিবন্ধনও থাকবে। তো যদি দ্বিবন্ধন থাকে এবং যদি এই মৌলগুলো থাকে তাহলে আমরা সেটাকে বলতে পারবো হ্যাটারো অ্যারোমেটিক যৌগ। তো আমরা একটা হ্যাটারো অ্যারোমেটিক যৌগের উদাহরণ দেখি। তো হ্যাটারো অ্যারোমেটিক যৌগের উদাহরণ হচ্ছে থায়োফিন দিয়ে লিখছি আমরা। তো এখানে দিলাম একটা এস, এখানে দিলাম সিঙ্গেল বন্ড। তো এখানে দেখো ডাবল বন্ড আছে, আমাদের শর্ত মতো এখানে একটা ডাবল বন্ড আছে এবং এখানে কার্বন, হাইড্রোজেন এবং এসও আছে। এখানেও তোমরা দেখতে পাচ্ছ যে এস আছে, তার মানে আমরা বলতে পারি যে থায়োফিন হচ্ছে একটা হ্যাটারো অ্যারোমেটিক যৌগ। থায়োফিন হচ্ছে একটা হ্যাটারো অ্যারোমেটিক যৌগ। এই হ্যাটারো অ্যারোমেটিক যৌগ থেকে তোমাদের এইচএসসি এবং ভর্তি পরীক্ষাতেও প্রশ্ন এসে থাকে। তো আমরা এখন কয়েকটি হ্যাটারো অ্যারোমেটিক যৌগের উদাহরণ দেখব এবং তোমাদেরকে খুব সুন্দরভাবে সেই উদাহরণগুলো বুঝিয়ে দিব। তো চলো আমরা হ্যাটারো অ্যারোমেটিক যৌগের কয়েকটা উদাহরণ দেখি। তো হ্যাটারো অ্যারোমেটিক যৌগ থেকে তোমাদের বেশি প্রশ্ন আসে হলো গিয়ে ফিউরান, থায়োফিন, পাইরল এবং পিরিডিন। তো এই যৌগগুলোর তোমাদের সংকেত দেওয়া থাকে, তো সেখান থেকে তোমাদের চিহ্নিত করতে হয় যে কোনটা ফিউরান, পাইরল, পিরিডিন, থায়োফিন। তো এখন আমি তোমাদেরকে একটি সহজ টেকনিক শিখিয়ে দেব। তো আমরা একটু আগে দেখে এসেছি যে থায়োফিনের সংকেতটা ছিল এরকম যে কার্বন কার্বন একক বন্ধন থাকবে, এখানে থাকবে একটা দ্বিবন্ধন, এখানে একটা দ্বিবন্ধন, আর এখানে বাইরে ছিল হাইড্রোজেন, এখানে বাইরে থাকবে হাইড্রোজেন, এবং এখানে যদি থাকে এস তাহলে আমরা এটাকে বলতে পারি থায়োফিন, তাহলে আমরা এটাকে বলতে পারি থায়োফিন।
এখন দেখো সেমভাবে যদি আমরা লিখি যে একটা কার্বন হাইড্রোজেন সিঙ্গেল বন্ড থাকবে, কার্বন হাইড্রোজেন, এখানে আমরা দ্বিবন্ধন দিয়ে কার্বন কার্বন দিলাম, আর এখানে যদি থাকে অক্সিজেন তাহলে তাহলে আমরা এটাকে লিখতে পারি ফিউরান। মাঝখানে যদি অক্সিজেন থাকে তাহলে আমরা সেটাকে লিখতে পারি ফিউরান। আমরা সেমভাবে যদি লিখি যে কার্বন হাইড্রোজেন সিঙ্গেল বন্ড, এখানেও সিঙ্গেল বন্ড, এখানে ডাবল বন্ড দিলাম কার্বন হাইড্রোজেন, এবং এখানে দিলাম কার্বন হাইড্রোজেন, এবং এখানে যদি আমরা দেই এস ও, এবং এখানে যদি দেই আমরা এন, এবং তার নিচে যদি দেই এইচ, তাহলে এটা হয়ে গেল পাইরোলের সংকেত। তো আমরা পাইরলকে এভাবে প্রকাশ করতে পারি। তো তিনটার গঠন কিন্তু প্রায় সেমই, শুধু এই শেষের দিকে কিছু চেঞ্জ আছে। তো তোমরা যদি দেখো যে এভাবে যদি এস থাকে তাহলে আমরা বলতে পারবো এটাকে থায়োফিন, ও থাকলে ফিউরান, এবং এন এইচ থাকলে সেটাকে আমরা বলবো পাইরল। এখন আমরা দেখব পিরিডিনের গঠনটা। আমরা লিখবো একটা কার্বন দিব, আরেকটা কার্বন, আরেকটা কার্বন দিলাম। আমরা জানি নাইট্রোজেনে থাকে তিনটা হাত, তার মানে আমার নাইট্রোজেনের তিনটা হাত পূরণ করতে হবে। এই যে আমরা নাইট্রোজেনের তিনটা হাত পূরণ করে ফেললাম, আর এখানে হবে আরেকটা দ্বিবন্ধন, তো এটা হচ্ছে পিরিডিনের সংকেত। তো তোমরা কিন্তু এগুলোকে খুব সহজভাবে চিহ্নিত করতে পারবে যদি তোমরা প্রথম তিনটা পারো এবং এই একটা, এই চারটা যদি পারো, তোমরা খুব সহজেই পরীক্ষাতে আমি আশা করে বলতে পারি যে এমসিকিউতে তোমরা হেটারো এরিসাইক্লিক যৌগ চিনতে ভুল করবে না। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে জৈব যৌগের কার্যকরীমূলক এবং সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে বিস্তারিতভাবে জানবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।